Hello everyone, Assalamu alaikum, welcome to Jannatul's cooking world. আর আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদের জলপাই সত্ত্ব। আমসত্ত্ব তো আপনারা অনেক খেয়েছেন, তো এবার একটু জলপাই সত্ত্ব খেয়ে দেখুন কতটা মজার হয়। তো আর এই জলপাই সত্ত্ব আপনারা তৈরি করে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। সেই সাথে এই জলপাই সত্ত্ব তৈরি করা যায় কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, মাত্র একদিনের মধ্যেই। আর আজকের জলপাই সত্ত্বটি আমি একদম মোটা করে বানিয়ে দেখাচ্ছি, অর্থাৎ জলপাই বারও এটাকে বলা যেতে পারে। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে জলপাই নিয়েছি 1 কেজির মতো। তো জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে মাঝারি সাইজের জলপাই। আর এখন যেহেতু জলপাই একদম শেষের দিকে, আর এই জলপাইগুলো অনেকটাই পরিপক্ক, অনেকটাই বলতে পুরোপুরি পরিপক্ক। তো ধুয়ে নিয়েছি। আর আমি জলপাইগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে জলপাইয়ের ওপরে যে একটা মোটা চামড়া বা আবরণ থাকে সেটাও একদম গলে যাবে, তো ওই কারণে প্রেশার কুকারে দেওয়া। একটা বা দুইটা সিটি দিলেই হয়ে যাবে। তো তার মধ্যে আমি পরিমাণ মতো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 3-4 মিনিটের মতন সেদ্ধ করে নেব। তো আমার সেদ্ধ করা শেষ, দেখুন জলপাইগুলো একদম গলে গেছে। তো সেদ্ধ করে আমি ভালোভাবে আর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, তো এর মধ্যে আমি জলপাইগুলো হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। নিয়ে হাতের সাহায্যে এখন আমি এগুলোকে ঘষে নেব। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই তো দেখুন, আমি এইভাবে ভালোভাবে জলপাইয়ের ভেতরে যে নরম অংশগুলো আছে সেগুলো জলপাইয়ের বিচির থেকে আলাদা করে নিচ্ছি। এই তো এগুলো হচ্ছে জলপাইয়ের রস বা গ্রেভি, যে যেটাই বলেন, তো একদম পিওর যেটা। তো এটা নিয়ে নিয়েছি। তো চুলায় আমি এখন একটা প্যান বসিয়ে দিচ্ছি, আগে থেকেই দিয়ে রেখেছিলাম, চুলাও অন করে রেখেছিলাম যাতে একটু প্যানটা গরম হয়। তো তার মধ্যে আমি জলপাইয়ের এই নির্যাসগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালোভাবে স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দিলাম। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটির দিয়ে 1 বাটি পরিমাণ চিনি। তো পরে লাগলে আমি আর একটু দিয়েছিলাম, কারণ চিনিগুলো গলে যাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল যে একটু মিষ্টিটা কম হয়েছে, তো এটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম। তো চিনির পরিমাণটা যাই হোক এই বাটির 2 বাটি পরিমাণ হবে। তো আমি দিয়ে এখন আমি ভালোভাবে চিনির সাথে জলপাইগুলো একত্রে আমি মাখিয়ে নিচ্ছি, অর্থাৎ মিশিয়ে নিচ্ছি। চিনিগুলো যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। আর হ্যাঁ, কোনো মতে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ নিচে লেগে যেতে পারে। লেগে গেলে কিন্তু এর স্বাদটা ভালো আসবে না, কেমন একটা পোড়া পোড়া গন্ধ লাগবে।
তো এই পর্যায়ে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। আর এই জলপাই সত্ত্বটি আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, ফ্রিজে রেখে বা বাইরে রেখে, এটা সম্পূর্ণ রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। তো যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বিট লবণ, তারপরে হাফ চামচ পরিমাণ নর্মাল লবণ যেটা আমরা খাই রান্নায়। তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 2 টেবিল চামচের মতো। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া হাফ টেবিল চামচ। তো জিরার গুঁড়া দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে আচারের যে মশলা ওইটা। তো দিয়ে এখন সবগুলো উপকরণ ভালোভাবে জলপাইয়ের মিশ্রণটির সাথে ভালোভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। তো আমার জলপাই সত্ত্বটি প্রায় রেডি হয়ে গেছে, এখন চুলা থেকে নামাতে হবে। তো চুলা থেকে নামানোর আগে চুলাটা অফ করে রেখেছি। তার মধ্যে আমি একটা এরকম বড় ও স্টিলের থালা নিয়ে নিয়েছি। নিয়ে তার উপর সামান্য পরিমাণে সরিষার তেল হাত দিয়ে চারদিকে আমি মাখিয়ে নিচ্ছি যাতে লেগে না যায় নিচে, আর জলপাই সত্ত্বটি তোলার সময় সহজে উঠে আসে। তো তার মধ্যে আমি এই জলপাইয়ের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। দেখুন একদম গরম গরমই ঢেলে দিতে হবে। তো স্প্যাচুলার সাহায্যে আমি চারপাশে একদম ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় এই কাজটি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা খুব একটা ভালো হবে না, ওপরে পাটটা মসৃণ হবে না, দেখতেও সুন্দর লাগবে না। আর তেলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, নিচের দিকে বেশি হয়ে গেলে কিন্তু নিচের দিকে লেগে থাকবে না। তো যাই হোক, হয়ে গেছে আমার জলপাই সত্ত্বটি। এখন আমি আপনাদেরকে কেটে কেটে দেখাবো। দেখুন ওপরের দিকটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমি একবারও রোদে দেই নাই, সম্পূর্ণ রোদে। তো দেখুন আমি একটা স্প্যাচুলা নিয়েছি, স্প্যাচুলার সাহায্যে আপনাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি কত সহজভাবে উঠে আসছে। যে দেখুন, এখন আমি একটা নাইফ দিয়ে আপনাদেরকে কেটে দেখাবো। এই যে দেখুন কত সহজভাবে আমি এটা কিন্তু একদম মোটা করে বানিয়েছি, আপনারা চাইলে বাসায় পাতলা করেও বানিয়ে নিতে পারেন। আমি নাইফ দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা যার যে শেপ ইচ্ছা সেই শেপে কাটতে পারেন। আমি এটা জাস্ট বরফির টাইপ করে আমি কেটে নিচ্ছি, আমার কাছে এটাই সহজ মনে হচ্ছিল। এই যে এরকমটা হয়েছে, একদম ভালোভাবে শুকিয়ে গেছে। জলপাই ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন আর ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।